এই দলটির নেতারা তারা ক্ষণে ক্ষণে ভোল পাল্টাচ্ছেন, তারা তাদের কোনো কথাতেই স্থির থাকতে পারছেন না। না পারারই কথা, যদি কাজে কর্মে সততা না থাকে, জনগণের প্রতি কমিটমেন্ট না থাকে, তো যে কোনো রাজনৈতিক দলেরই এটি হওয়ার কথা, অবাক হওয়ার কিছু নেই। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম গত দুই দিন আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারের এক পর্যায়ে তিনি বলছিলেন যে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের কোনো সম্ভাবনা নেই বা এটি হওয়া সম্ভব নয়। তার এই মন্তব্যটি যখন নানানভাবে সমালোচিত হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কিংস পার্টি বা জাতীয় নাগরিক পার্টি অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে কিনা, তো দুদিন পর এসে নাহিদ ইসলাম বললেন যে না না, আমি ওভাবে বলিনি। কিভাবে বলেছেন কথাটা? তিনি বলছেন যে নির্বাচন রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করবে। এটা তো সবাই জানে, রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করবে, এটি বলা না বলা আর কি থাকতে পারে। যাই হোক, তিনি বলছেন যদি রাজনৈতিক ঐকমত্যে পৌঁছাতে পারি, কাঙ্ক্ষিত সময়েই গণপরিষদ ও সংসদ নির্বাচন সম্ভব। এই যে আবার গণপরিষদের শব্দ দুটো জোড়া লাগিয়ে দিচ্ছে বারবার ইদানিং, মানে একটা মামাবাড়ির আবদার, একই সঙ্গে একই দিনে গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। যাই হোক, তিনি বলছেন নির্বাচনে যাওয়ার আগে দৃশ্যমান বিচার কার্যক্রম ও সংস্কারের জুলাই সনদের বাস্তবায়ন চাই। এবং তিনি বলছেন যে আহ এই সবের ভিত্তিতে আমি বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাধা হয়ে দাঁড়াতে পারে। পার্থক্যটা থাকলো কি? আচ্ছা, তিনি যদি সেভাবে সরাসরি না বলেই থাকেন যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত অবস্থায় জাতীয় সংসদ নির্বাচন সম্ভব নয়, এই কথাটা রয়টার্স টুইস্ট করেছে, অনেকখানি বিকৃতভাবে উপস্থাপন করেছে। নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি একটা রিজয়েন্ডার দিন তো, রিজয়েন্ডার বা আপনি একটা প্রতিবাদ লিপি পাঠান তো দেখি তারা সেটি একসেপ্ট করে কিনা, তারা কোনো ধরনের সংশোধনী এনে পরবর্তী সেটি আবার প্রকাশ করে কিনা। নিশ্চয়ই সেই সৎসাহস নেই। আবার জাতীয় নাগরিক কমিটির অন্যতম, জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সংগঠক, উত্তরাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত সার্জিস আলম, তিনি আবার কি বললেন? তিনি বলেছিলেন তারা যখন জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে স্মৃতিসৌধে গেলেন শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে, সেখানে গিয়ে সাংবাদিকদের কাছে বললেন যে বিচারের আগে, Sheikh Hasina র বিচারের আগে যে কেউ যেন ভুলেও নির্বাচনের নাম না নেন, মানে এক ধরনের হুমকি। যথারীতি তার এই হুমকিও সমালোচিত হলো।
দুদিন পরে এসে আবার নাহিদ ইসলাম বলছেন যে Sheikh Hasina বিচার আগে নির্বাচনের কথা কেউ যেন ভুলেও না তোলে, এ কথা আমি আসলে ওইভাবে বলিনি। কিভাবে বলেছেন তিনি ব্যাখ্যা দিচ্ছেন, যেহেতু নির্বাচনে সবাইকে শহীদ পরিবার, আহত আন্দোলনের যোদ্ধাদের কাছে যেতে হবে, তখন যেন বলতে পারি ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনা বিচার নিশ্চিত করে এসেছি, বাকিদের বিচার নিশ্চিত করা হবে। এর সঙ্গে নির্বাচন পিছিয়ে দেওয়ার সম্পর্ক যে দেখানো হচ্ছে তা সেভাবে সম্পর্কিত নয়। জানি না রাজনৈতিক দলগুলো নির্বাচনের কথা এলেই এত ভয় পায় কেন। নির্বাচন পেছানোর জায়গাটিতে তাদের অনেক বেশি ভয়, আমরা দ্রুত ক্ষমতায় যাব এই চিন্তা কেন তাদের মধ্যে কাজ করে? মানে বিষয়টা হচ্ছে উল্টো ব্যাখ্যা দিচ্ছেন। নির্বাচনের কথা শুনলে তো জাতীয় নাগরিক কমিটি, নাগরিক পার্টির ভয় করে, তারা তো চাইছে না যে নির্বাচনটি দ্রুত হোক। তারা সরকারি দল হিসেবে যেই পৃষ্ঠপোষকতা পাচ্ছে নানানভাবে, তারা যেই সুযোগ সুবিধা পাচ্ছে, সরকারি দলের ক্ষমতার আস্বাদ লাভ করছে, সেই জায়গা থেকে তারা তো দ্রুত নির্বাচন চাইবে না। এবং সদ্য প্রস্ফুটিত, সদ্য জন্ম নেওয়া একটি রাজনৈতিক দল, তারা তো চাইবে খুব ভালোভাবে তাদের ঘর গুছিয়ে মোটামুটি একটু শক্তি সঞ্চয় করে তারপরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে। এটাই তো সহজ হিসাব। ভয় তো তারা পাচ্ছেন, অন্যরা নয়। যেমন jamat ইসলামী ভয় পায়, jamat ইসলামী জানে যে তারা কখনোই এককভাবে এই মুহূর্তে ক্ষমতায় যেতে পারবে না, তো তারাও নির্বাচন নিয়ে নানান ধরনের খেলা খেলে। এই যে নাগরিক কমিটি, নাগরিক পার্টির নেতারা ক্ষণে ক্ষণে ভোল পাল্টাচ্ছেন, তার তো আরো অনেক উদাহরণ আছে, আরো অনেক উদাহরণ। সংবিধানকে কবরস্থ করতে চায়, সেখান থেকে সরে এলো, এখন আবার অন্য কথা বলছে, প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে, গণপরিষদ নির্বাচন দিতে হবে, এখনো বলছি যে গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে দিতে হবে। পাশাপাশি যে অভিযোগটি ভয়ঙ্করভাবে উঠেছে, এই যে নতুন রাজনৈতিক দল, এই যে মহাসমারোহে তারা তাদের দলে আত্মপ্রকাশ ঘটালো, নানান ধরনের আয়োজন করছে, এই যে কোটি কোটি টাকা কোত্থেকে আসছে? অনেক আগে থেকেই এই প্রশ্নগুলো উঠেছে। তো আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে নাহিদ ইসলাম বলেছিলেন যে দেশের কিছু সম্পদশালী ব্যক্তি, সচ্ছল ব্যক্তি তাদেরকে অনুদান দেয়, সহায়তা করে। সেই জায়গাটিও তিনি মানে তারা স্থির আছে কিনা সেটিও আমাদের দেখা দরকার। তার কারণ এর কয়েকদিন আগে যেদিন জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করলো, তাদের আয়োজন দেখে পরবর্তীতে একটি টেলিভিশন টকশোতে তাদের এক সমন্বয়ক, সম্ভবত সারোয়ার তুষার নাম, তিনি হিসাবটা দিচ্ছিলেন এরকম যে এখন তো জাতীয় নাগরিক পার্টি, এর আগে ছিল জাতীয় নাগরিক কমিটি বা বৈসা আন্দোলন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তো জাতীয় নাগরিক কমিটির এক পর্যায়ে তাদের একশো সাতাশি জন সদস্য আছেন, তারা প্রত্যেকে মাসে এক হাজার টাকা করে দেন। এক হাজার টাকা করে হলে কয় টাকা ওঠে? এক হাজার টাকা করে উঠলে তো মানে একশো জনে এক লাখ টাকা হয়, নাকি আমার হিসাবে ভুল হচ্ছে? এক লাখ টাকা, একশো সাতাশি জনে এক লাখ সাতাশি হাজার টাকা। উনি বলেছিলেন যে কেউ কেউ পাঁচ দশ হাজার টাকা দেন, ধরে নিলাম পাঁচ দশ হাজার টাকা করে আরো দশ পনেরো জন, তাতে কত ওঠে? আড়াই লাখ তিন লাখ মাসে। তো এই যে জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছে চার মাস বা এর আশেপাশে কিছু সময়, কত টাকা ওঠে? চার লাখ টাকা করে হলেও তো চার চার ষোলো পনেরো বিশ লাখেই তো। কিন্তু তা তো নয়। পরবর্তীতে আবার খবর পাওয়া গেল যে হামিম গ্রুপ নামে একটি প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান একে আজাদের, তিনি নাকি এক কোটি টাকা দিয়েছেন। তো এত টাকা কারা দিচ্ছেন, কিসের বিনিময়ে দিচ্ছেন, কি আদায় করে নিচ্ছে তাদের কাছ থেকে, কি কথার ভিত্তিতে, কি লেনদেনের ভিত্তিতে এরকম মোটা অঙ্কের টাকা সচ্ছল ব্যক্তিরা দিচ্ছেন, সেটাই তো একটি প্রশ্ন বটে। আর তারা তো তাদের জায়গাতে, হিসাবের জায়গাটিতে কোনোভাবেই এক থাকতে পারছেন না, এটাই হওয়ার কথা। অতএব এই যে তাদের যে ভোল পাল্টানোর বিষয়টি ক্ষণে ক্ষণে নানান বিষয়ে, এর মধ্যে দিয়ে এই পার্টির ভবিষ্যৎ কি, সেই ফোরকাস্টিং তো অনেকেই করে রেখেছেন, কিন্তু সামগ্রিকভাবে দেশের রাজনৈতিক পরিবেশ পরিবেশ আর্থসামাজিক পরিস্থিতি সব কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে তা ভেবে আমরা অবশ্যই আতঙ্কিত। এবং পাশাপাশি আমি আগেও বলেছি, এখনো বলছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে একটা টালমাটাল অবস্থায় জিয়ে রাখা হবে সবসময় ওই অজুহাতেই, যে অজুহাতটি নাহিদ ইসলাম রয়টার্সের কাছে জানিয়েছিলেন যে এই পরিস্থিতিতে জাতীয় সংসদ নির্বাচন সম্ভব নয়। যতই যা হোক, শেষমেশ তাদের তাদের কোনো পরিকল্পনায় কাজে আসবে না, এটুকু নিশ্চিত করে বলা যায়।